তো আমাদের তিনজনের তিনটে প্লেটে সার্ভ। তো বন্ধুরা, এটা হচ্ছে দুয়ারে জলের ভিতরে রাস্তা।
হয়ে গেছে।
দিনের বেলার জন্য এটা প্রযোজ্য ছিল, পারফেক্ট। বাট বৃষ্টি এসে গেছে, এখন কিভাবে যাব সেই চিন্তায় পড়ে আছি। তুমি কোনটা খাবে?
এটা।
আচ্ছা, তুমি ওইটা খাবে? হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. So বন্ধুরা, আজকে দুজনে বেরিয়ে পড়েছি কলকাতার একটা ফেমাস জায়গায় যাওয়ার জন্য। আমরা কোন জায়গায় যাচ্ছি সেটা তোমাদের কাছে সিক্রেট থাকতে হবে, দেখার অনেক কিছু আছে, যেগুলো আমরা দেখব সেইগুলো দেখাবো, বাদ বাকি ক্যামেরার আশপাশে যদি তোমরা কিছু দেখতে পাও কমেন্টে জানাবে। বাট বৃষ্টি এসে গেছে, এখন কিভাবে যাব সেই চিন্তায় পড়ে আছি। বাইক রেখে দিয়ে বাসে করে যেতে হবে। সো বন্ধুরা, সবে বেরিয়েছি, ম্যাডামজিকে ভিতরে দাঁড় করিয়ে দিয়েছি। কি জোরে বৃষ্টি এসে গেছে দেখো। গাড়িটাকেও রেখে দিলাম, আর আমরা দুজনে এখানে দাঁড়িয়ে একটু অপেক্ষা করি। বৃষ্টি যদি থামে তাহলে যাবো, আর না হলে বাসে করে চলে যাব। সো বন্ধুরা, তখন আমরা দুজনে ব্যাক করেছিলাম। এখন প্রায় বিকাল পাঁচটার মতন বাজে, আমরা আর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের ছোট পুচকে, ছোট পুচকেটাকেও নিয়ে যাচ্ছি। শোনা মা, সবাইকে হ্যালো করে দাও ওইদিকে, না ক্যামেরার দিকে দেখে। তো চলো, এখন জানি না ফিরে আকাশের যা অবস্থা, এবার ছাতা নিয়ে বের হচ্ছি, বলি ছাতা নিয়েই যাব। আমি, মিঠাই আর আমাদের প্রিয়জন তিনজনে মিলে যাব। চলো কোথায় যাচ্ছি ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। বাইকটা ঘুরিয়ে নি তাড়াতাড়ি। তো চলো আমরা তিনজনে বসে পড়েছি বাইকে। শোনা মা, কই তুমি? এদিকে একটু দেখাও, একটু তাতা করে দাও, একটু তাতা করে দাও। আর ওই দেখো মা উপর দিক থেকে দেখছে। হ্যাঁ ঠিক আছে, আসছি মা। ওকে, তো চলো যাই। সো বন্ধুরা, এটা হচ্ছে দুয়ারে জলের ভিতরে রাস্তা, নাকি রাস্তার নিচে জল, আমি আজকের আবারও বলবো না, তোমরা কমেন্টে জানিও। এই হচ্ছে দুয়ারে জল প্রকল্প। রাস্তা খুঁজে পাচ্ছি না, শুধু জল আর জল। এইখানে তো বাইক পুরো ডুবেই যাবে অবস্থা দেখো। আর একটু ভুল হলেই ব্যাস, পাশে হচ্ছে বড় বড় ড্রেন, ড্রেনে চলে যাব তিনজনেই। কি অবস্থা দেখো। ও বাবা রে বাবা, পৌঁছে গেলাম। ওই যে ডান দিকে দেখতে পাচ্ছ, ওই ডান দিকে হচ্ছে গেট।
অনেক বন্ধুরা কমেন্ট করে বলেছিল একটু পৈলান মন্দিরটা দেখিয়ে দেবে। সো বন্ধুরা, তোমাদেরকে ফাইনালি মন্দিরটা দেখাতে নিয়ে আসলাম। এই দিকে হচ্ছে পার্কিং, আর ওই যে ওই সাইডটা হচ্ছে মন্দিরটা, বিশাল বড়, লোকজনের সমাগম দেখতে পাচ্ছ তো। তাই এদের দুজনকে বলি এখানে দাঁড়াও, পার্কিংয়ে আর রেখে লাভ নেই। কই প্লেন যাচ্ছে? ও সেই দূরে প্লেন যাচ্ছে, ও দেখতে পেয়েছে। আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে দাঁড়াও, হ্যাঁ আমি গাড়িটা পার্কিং করে আসি। ওখানে পার্কিং করে এসে তারপরে মন্দিরের ভিতরে যাব। গাড়িটা এখানে পার্কিং করে দিয়েছি। আগে তো পার্কিং ফ্রি ছিল, কিন্তু এখন আবার পার্কিংয়ের জন্য কুড়ি টাকা করে দিতে হবে। এইটা হচ্ছে ছোট্ট করে একটা কফি স্টল আর হালকা করে স্ন্যাক্সের দোকান। এই সাইডেও ছোট ছোট সব দোকান, তবে আমি এই লাইন দিয়ে মেন গেট দিয়ে যাচ্ছি বলে দোকানগুলো বোঝা যাচ্ছে না। আর আমাদের ওই পুচকে প্রিয়জন দুজনে মিলে হেঁটে হেঁটে ওই দিক থেকে যাচ্ছে। তবে সন্ধ্যা হয়ে গেছে, সরি চাইছি, তোমরা ঠিক বুঝতে পারবে কি জানি না, তবুও যতটা পারবো তোমাদেরকে দেখাবো। একটু রোদ থাকলে যা লাগতো না, জাস্ট ওয়াও লাগতো, ওয়াও। তবুও চেষ্টা করবো, চলো দেখানোর। এ বলছে যে দিনের বেলা আসলে ভালো হতো, দিনের বেলা আসলে ভালো হতো, ঠিকই বলেছে।
হুম,
তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, বাট দিনের বেলার জন্য এটা প্রযোজ্য ছিল, পারফেক্ট।
লাইটিংটা ভালো লাগছে কিন্তু।
তবে আজকে আমরা ঠিক টাইমেই এসছি, বৃষ্টি বাদলের দিনে তো অন্ধকার মতন হয়ে গেছে, কিছু করার নেই। তবুও চলো যতটা পারি তোমাদেরকে দেখাই। সো বন্ধুরা, এইটা হচ্ছে মেন মন্দির। আর এই সাইড থেকে, এই যে সাইড থেকে বসার জায়গা তোমরা দেখতে পাচ্ছ, চেয়ার করা আছে সুন্দর করে, চেয়ার করে পুরো লম্বা লাস্ট পর্যন্ত, পিছন দিক থেকে আবার শুরু করে এই লাস্ট পর্যন্ত যত মানুষজন আসবে, যার যেখানে বসার ইচ্ছা হবে সে সেখানে বসতে পারে। এটা হচ্ছে মেন প্রবেশদ্বার, ওইখানে জুতো কাউন্টার লেখা আছে, শু কাউন্টার, ওইখান থেকে ভিতরের দিকে যেতে হবে। তার সামনে থেকে কিন্তু ক্যামেরা করতে বারণ করছে, তাই এই সাইডে চলে আসলাম। আর এই দিকে হচ্ছে পুরো বসার জায়গা। আচ্ছা, এর পিছনে এইগুলো কি গাছ? এইগুলোতে লাইটগুলো জ্বললে কিন্তু খুব সুন্দর লাগতো, বাট লাইট জ্বলছে না বলে একটা অন্যরকম লাগছে।
ফোন করছি ষোলোশো টাকা করে। ও হচ্ছে সেরকম মানে দিয়ে যে মানে ঠাকুর করে বা হ্যাঁ বাড়ি দিয়ে আসে, ঠিক আছে। ও বলছে ষোলোশো টাকা কাউন্ট, ঠিক আছে। আমি বলি ষোলোশো টাকা কাউন্ট বলছে।
ওপর পনেরোশো টাকা বলছে তো আমি বিয়েতে বয়ে দিয়ে আসবো তো, এরকম একটা আমি দূর থেকে কথা বললো যে হ্যাঁ আমি দিয়ে আসবো, ঠিক আছে। মানে তোর এখানে পৌঁছে।
সরি বন্ধুরা, আমি তোমাদেরকে মন্দিরের ভিতরটা দেখাতে পারলাম না, তার কারণ হলো আমার ঢোকা এখন নিষেধ আছে, যেহেতু আমার অসুখ চলছে, মানে আমার ভাইপো হয়েছে, দাদার ছেলে হয়েছে, তো মন্দিরে ঢুকতে নেই, সেই কারণে আমি একদম উপরে ঢুকলাম না, এমনি বাইরে ঘুরে ঘাড়ে তোমাদেরকে একটু দেখিয়ে এখন যাব আমরা রেস্টুরেন্টে। খুব জোরে খিদে লেগেছে, সব বারোটার সময় করে ভাত খেয়ে বেরিয়েছি, তাই তো, তবে সেই জায়গায় যাওয়া তো হলো না, এই জন্য মন্দিরে চলে এসেছি। চলো এবার রেস্টুরেন্টে যাই। ওদের দুজনকে ওখানে দাঁড় করিয়ে দিয়েছি, আমি বাইকটা এখান থেকে বার করে নিয়ে যাই, নিয়ে আর সোজা চলে যাব হচ্ছে রেস্টুরেন্টে। কেউ যদি ডায়মন্ড হারবারের দিক থেকে আসো, বাহাসা চোদ্দো নম্বরের পরে হচ্ছে পৈলান মন্দিরটা পড়বে, আর কলকাতার দিক থেকে আসলে পৈলানের পরে মন্দিরটা পড়বে। তো তোমরা যে কোনো বাসে উঠে খালি বলবে পৈলান মন্দিরে নামবো, স্বামীনারায়ণ মন্দির, সবাই নামিয়ে দেবে। সেটা কলকাতার দিক থেকে আসো বা ডায়মন্ড হারবারের দিক থেকে আসো, যে কোনো দিক থেকে আসলেই হবে। সো বন্ধুরা, ওই যে গাড়ি যাচ্ছে ওটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে আমরা এখন ঢুকে কত ভিতরে যাব দেখো। এর ভিতরে একটা ফেমাস রেস্টুরেন্ট আছে, তবে আমি রেস্টুরেন্টের নাম তোমাদেরকে বলছি না, বিনা পয়সায় কেন প্রমোশন করব। তো চলো ওখানে গিয়ে যা কিছু খাওয়া দাওয়া করবো, অর্ডার করবো, সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাই, এখন অনেকটা ভিতরে যেতে হবে। বাইকটা আমরা এখানে পার্কিং করে দিয়েছি, আর এই হচ্ছে রেস্টুরেন্ট। তো চলো যাই রেস্টুরেন্টটায়। এই দেখ ইরা, চলো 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 চলো। আমাদের সোনামা কিরম করে যাচ্ছে দেখো। হ্যাঁ, ও বাবালে, ও বাবালে, চলো চলো এখানে বসো। হ্যাঁ, ওই ওই ওখানটায়, ওই কোনটায় বসো। তবে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আমি প্রথম আসছি। দুজনে কি খাবে এখন চিন্তা করছে, মেনু দেখতে দেখতে টাইম লেগে যাবে। সোনামা তুমি কি খাবে? দেখো দেখো, তুমি কোনটা খাবে?
ওকে যেতে বলবো।
আচ্ছা তুমি ওইটা খাবে, আর কোনটা খাবে তাড়াতাড়ি বলো।
সব ওকে
ও এখন সব খাবে, কি খাবে না খাবে ঠিক করতে পারছে না।
ওখানেই বল।
হ্যাঁ, ম্যাডামজিকে মেনু ধরিয়ে দিয়েছি, ম্যাডামজি এখন ঠিক করতে পারছে না কি অর্ডার করবে। আর সোনামা বলে দিচ্ছে এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো। তুমি সব খাবে? হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও। আচ্ছা আমরা ডিসাইড করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি ডিসাইড হয়েছে, কি অর্ডার করলে
Special mutton,
একটু জোরে বলো, সবাই শুনতে পায়।
special mutton biryani.
Special mutton biryani. তো এখানে স্পেশাল মাটন বিরিয়ানি পাঁচশো আশি টাকা দাম। মোটামুটি টেস্ট নাকি খুবই ভালো, তবে আমি এখন জানি না কেমন হবে।
First time.
হ্যাঁ ফার্স্ট টাইম আমি আমার ঘরের সামনে আমার ভাগনারে বলে খেয়ে যায় নাকি খুবই ভালো, আমি প্রথম আসলাম। মাটন বিরিয়ানিটা আসুক, আসলে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্পেশাল মাটন বিরিয়ানি।
চলো, হ্যাঁ একটুখানি দিয়ে দিন না। তুমি খাবে তো? হ্যাঁ, একে ডিম আরে কিচ্ছু দেবো না, তোমাকে শুধু ভাত দিয়ে দেবো। বাবা তোমাকেও ডিম দিয়ে দিয়েছি। তুমি আর কি নেবে? আলু নেবে? ও বাবা থাক থাক, একে দিতে হবে না, ওই সব ওকেই দিয়ে দাও। হুম, তো আমাদের তিনজনের তিনটে প্লেটে সার্ভ হয়ে গেছে। তুমি এবারে, হ্যাঁ ওকে আর দিও না। তুমি চামচ দিয়ে খাবে না হাত দিয়ে খাবে?
আমাদের না না না, চামচ দিয়ে খেলে কিন্তু গায়ে ফেলে যাবে।
ও তুমি চামচ দিয়ে খাবে? হ্যাঁ গায়ে ফেলবে, তুমি হাত দিয়ে খাও।
তুমিও হাত দিয়ে খাবে, তোমারটা দেখে খেতে যাবে।
তো আমার সোনামাকে একটু টেস্ট করে দেখি। ও বাবা আমার তো উল্টো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কেমন মা? ভালো?
ভালো
দেখি একটু টেস্ট করে দেখি।
ভালো
Really number one. এই তোমার কেমন লাগছে বলো?
ভালো।
ভালো? সত্যিই ভালো টেস্ট, ব্যাপক। তো চলো আমরা তাড়াতাড়ি বিরিয়ানিটা খেয়ে নিই। একে একটু খাইয়ে দিই। এর লিপস্টিকের জন্য ও হাত দিয়েও খাবে না, ভালো করে গাল হাঁ করছে না, লিপস্টিক পরলেই এইরকম করে। ভালো খেতে বন্ধুদেরকে বলে দাও, বলো হেভি খেতে, হেভি খেতে। বলো খাওয়া দাওয়া করে তোমাদের কেমন লাগলো? ও তো বলছে ফাটাফাটি। তোমার ভালো লেগেছে? আমার দিকে দেখে বলো কেমন লেগেছে বলো।
বাদুদের দেখতে আমার।
ভালো লেগেছে ওর। আচ্ছা ঠিক আছে, চলো এবার আমরা হাত আরে ধুয়ে নিই, সব ফিনিশ হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। সোনা মা, তোমার পেট ভরেছে না আর একটু খাবে? খাবে না? ও বাইকটা নিয়ে দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আবার কোথায় যাচ্ছ? তো চলো বাইকটা নিয়ে এবার বেরিয়ে যাই। এই দেখো সো বন্ধুরা, আমাদের সব কমপ্লিট, বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাই হোক, ব্লগটা আর বেশি বাড়ালাম না, একদম ছোট্ট মতন একটা ব্লগ বানালাম। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। শোনো মা, টাটা করে দাও, টাটা।